আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছে। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো আমাদের রমাদানুল মুবারকের গুরুত্বপূর্ণ কিছু মাসালা সংক্রান্ত বিষয়। আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা এই রমাদানুল মুবারকে মহিলাদের জন্য বিশেষ কিছু মাসালা এটা আমরা আলাদা করেছি, আর ডাক্তারের সাথে সম্পর্কিত কিছু মাসালা আছে এটাকে আমরা আলাদা করেছি, আর অন্যান্য যে মাসালাগুলো আছে এটাকে আমরা আলাদা করেছি। তিনটা ভাগে আমরা ভাগ করেছি। আজকে আমরা আলোচনা করব প্রথম ভাগের মধ্যে যে আলোচনা তা হলো রমাদানুল মুবারকের, সবগুলি রমাদানুল মুবারকের সাথে সম্পর্ক রাখে। তা আমরা এই মাসালাগুলো নিজেরা ইনশাআল্লাহ স্মরণ রাখবো। যদি আমরা স্মরণ রাখতে পারি, মনে রাখতে পারি, তাহলে রমাদানুল মুবারকে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে এগুলিকে আমরা সংশোধন করতে পারবো ইনশাআল্লাহ। আর এই মাসআলাগুলো আরেকজন ভাইকে শোনার ব্যবস্থাপনা করে দেই। কেন আমরা আরেকজনকে শোনার ব্যবস্থা করব? আমাদেরকে মনে রাখতে হবে এই মাসআলাগুলো জেনে যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে আল্লাহ তাআলা ওই আমল করার সওয়াব, আপনি আমল করার দ্বারা যেরকম সওয়াব পেয়েছেন, ওই ব্যক্তিকে বলার দ্বারাও বা তাকে একটু শেয়ার করে দেওয়ার দ্বারাও তাকে একটু যে উপকার করলেন দ্বীনের খাতিরে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকেও দান করবেন ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথম মাসআলা হলো রোজা অবস্থায় আতর, সেন্ট, পারফিউম বা বডি স্প্রে এই জাতীয় জিনিস ব্যবহার করা যাবে কি না। রোজা অবস্থায় সুগন্ধি, এক কথায় সুগন্ধ জাতীয় কোনো জিনিস ব্যবহার করা যাবে কিনা। এই মাসালার উত্তর হলো কোনো রোজাদার ব্যক্তি তিনি রোজা অবস্থায় সুগন্ধি জাতীয় যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। আর এই সুগন্ধ জাতীয় জিনিসটি যদি আতর হয় সেটা ব্যবহার করা যাবে, সেন্ট ব্যবহার করা যাবে, বডি স্প্রে ব্যবহার করা যাবে, এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে না। আশা রেখে মাসালাটির উত্তর জানতে পেরেছেন। দ্বিতীয় মাসালা হলো রোজা অবস্থায় চোখে সুরমা দেওয়া যাবে কি না, অথবা চোখের মধ্যে কোনো ঔষধ, ড্রপ জাতীয় কোনো ঔষধ দেওয়া যাবে কি না। এই মাসআলার উত্তর হলো রোজাদার ব্যক্তি রোজা রেখে চোখের মধ্যে সুরমা লাগাতে পারবে এবং চোখের মধ্যে ড্রপ দিতে পারবে, এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে না। যদিও চোখে ড্রপ দেওয়ার দ্বারা গলার মধ্যে কিছুটা তিতা ভাব আসে, এর দ্বারা রোজার কোনো সমস্যা হবে না। আশা রেখে মাসালাটির উত্তর জানতে পেরেছেন। তৃতীয় মাসালা হলো রোজা রেখে চুলে বা দাড়িতে মেহেদি লাগানো যাবে কিনা, খিজাব ব্যবহার করা যাবে কিনা। এই মাসালার উত্তর হলো কোনো রোজাদার ব্যক্তি তিনি রোজা রেখে তিনি যদি দাড়ির মধ্যে মেহেদি লাগাতে চান, চুলের মধ্যে মেহেদি লাগাতে চান, তারপর খিজাব ব্যবহার করতে চান, এগুলি তিনি ব্যবহার করতে পারবেন, এর দ্বারা রোজার কোনো সমস্যা হবে না।
আরেকটি মাসালা হলো রোজা রেখে ঠোঁটের মধ্যে ক্রিম ব্যবহার করা, বেজলিন ব্যবহার করা যাবে কি না। এই মাসালার উত্তর হলো রোজা রেখে ঠোঁটের মধ্যে বেজলিন ব্যবহার করা যাবে, ঠোঁটের মধ্যে ক্রিম ব্যবহার করা যাবে, মহিলারা ঠোঁটের মধ্যে লিপস্টিক ব্যবহার করতে পারবেন, এর দ্বারা রোজাদার ব্যক্তির কোনো রোজার কোনো সমস্যা হবে না। আরেকটি মাসালা হলো রোজা রেখে দাঁত খিলাল করার দ্বারা দাঁত থেকে যা বের হয় এর দ্বারা যদি সেটি এই জিনিসটি তিনি যদি খেয়ে ফেলেন তাহলে তার রোজা ভঙ্গ হবে কি না। এই মাসআলার উত্তর হলো কোনো ব্যক্তি ভোর রাত্রে খাবার খেয়েছেন, খাবার খাওয়ার পরে দাঁতের মধ্যে খাবার আটকিয়ে আছে, আর এই খাবারটি যদি চনাবুট সমপরিমাণ যদি হয়, চনাবুট সমপরিমাণ যদি হয় আর এটা দাঁত থেকে আপনি বের করার পরে আপনি মুখের ভিতরেই আছে, মুখের ভিতরে থাকা অবস্থায় এটা যদি গিলে ফেলে তাহলে তার এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি মুখের ভিতর থেকে বাহিরে বের করে আবার খেয়ে ফেলে, চাই সেটা চনাবুট সমপরিমাণ হোক অথবা চনাবুট থেকে ছোট হোক, যাই থাকুক না কেন, এটা যদি আবার যদি খেয়ে ফেলে তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। মাসালাটি ভালো করে স্মরণ রাখতে হবে। মুখের ভিতরে আপনি বের করেছেন, মুখের ভিতরে এটা আছে, জিহ্বা দিয়ে আপনি ধাক্কিয়ে এটাকে বের করে ফেলেছেন, আপনি যদি গিলে ফেলেন আপনার রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু এটাকে যদি মুখ থেকে যদি বাহিরে বের করে আবার যদি মুখের ভিতরে ঢুকিয়ে দেন তাহলে এর দ্বারা কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো রোজা রেখে গড়গড়া করা যাবে কিনা। আমরা যখন ওযু করি অথবা ফরজ গোসলের সময় যে ওযুগুলো করা হয় ওই সময় গড়গড়া করা হয়ে থাকে, তো রোজা অবস্থায় গড়গড়া করা যাবে কিনা? এই মাসালার উত্তর হলো রোজা অবস্থায় আমরা গড়গড়া করব না, ভালো করে আমরা কুলি করব। যদি আমরা গড়গড়া করি তাহলে গলার ভিতরে পানি চলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, আর গলার ভিতরে যদি পানি চলে যায় তাহলে অটোমেটিকলি আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। আর ফরজ গোসলের ক্ষেত্রে একই অবস্থা, ফরজ গোসলের মধ্যে আপনাকে গড়গড়ার কথা আসেনি, এই জায়গাতে আপনাকে বলা হয়েছে কুলি করার জন্য, আপনি কুলি করবেন, এখানে আপনি গড়গড়া করতে যাবেন না। গড়গড়া যদি করতে যান তাহলে আপনার কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে নাকের মধ্যে যখন পানি দিবেন তখন পানিটা খুব সতর্কতার সাথে নাকের মধ্যে পানি দিতে হবে। যেহেতু ফরজ গোসলের সময় নাকে পানি দেওয়া ফরজ, সেখানে আপনাকে পানি দিতে হবে। পানি যদি না দেন তাহলে নাকের ভিতর আপনার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আস্তে পানি দিয়ে নাকের মধ্যে একবার পানি দিয়ে তারপর আপনাকে আঙ্গুল দিয়ে নাকটাকে পরিষ্কার করার জন্য চেষ্টা করতে হবে। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো রোজা রেখে গুল ব্যবহার করা যাবে কিনা। এটা গোল যে তামাক জাতীয় জিনিস, অনেকে এটা ব্যবহার করে থাকে। এই মাসালার উত্তর হলো রোজা রেখে গোল ব্যবহার করা যাবে না। কোনো ব্যক্তি যদি গোল ব্যবহার করে রোজা রেখে দিনের বেলা, তাহলে ওই ব্যক্তির রোজা ভঙ্গ হয়ে যাবে। আরেকটি মাসালা হলো রোজা রেখে কারো যদি গোসল ফরজ হয়ে যায় দিনের বেলা, চাই পুরুষ হোক চাই নারী হোক, মনে রাখতে হবে এর দ্বারা ওই ব্যক্তির রোজা ভঙ্গ হবে না। দিনের বেলা নারী পুরুষ যাদেরই আহ গোসল ফরজ যদি হয়ে যায় তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে না।
আর আরেকটি মাসালা হলো, রোজা রেখে দিনের বেলা টুথপেস্ট ব্যবহার করে ব্রাশ করা যাবে কিনা। এই মাসালার উত্তর হলো, দিনের বেলা রোজা রেখে টুথপেস্ট ব্যবহার করা যাবে না। যদি কোনো ব্যক্তি রোজা রেখে যদি টুথপেস্ট ব্যবহার করে তাহলে টুথপেস্ট পেস্টের কিছু অংশ মুখের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনার কারণে টুথপেস্ট ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। যদি ব্যবহার করে আর সতর্কতা কেউ যদি অবলম্বন করতে পারে তাহলে তো হয়ে যাবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা এটা মুশকিল। এই জন্য টুথপেস্ট ব্যবহার না করাটাই হলো উত্তম। রমাদানুল মুবারকে আমরা মেসওয়াক ব্যবহার করার জন্য চেষ্টা করব। মেসওয়াক নারী এবং পুরুষ সবাই ব্যবহার করতে পারে। যদি আপনি মেসওয়াক ব্যবহার করেন এর দ্বারা আপনার কোনো রোজার কোনো সমস্যা হবে না, কিন্তু টুথপেস্ট যদি আপনি ব্যবহার করেন এর দ্বারা আপনার রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো, রোজা অবস্থায় ঢেকুরের পর মুখের মধ্যে যে পানি চলে আসে ওই পানি যদি গিলে ফেলে তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে কি না? এই মাসআলার উত্তর হলো যে রোজা রাখার পরে অনেক সময় দেখা যায় যে ঢেকুর দেওয়া হয়, ঢেকুর দেওয়ার দ্বারা রোজার কোনো সমস্যা নাই, কিন্তু ঢেকুরের সাথে যে পানিটা বের হয়েছে ওই পানিটা যদি কোনো ব্যক্তি যদি খেয়ে ফেলে তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজা ভঙ্গ হয়ে যাবে। ভালো করে মাসালাটা মনে রাখি, ঢেকুর দেওয়ার ফলে যে পানিটা বের হয়েছে এই পানিটা গিলে খেয়ে গিলে খেতে পারবে না, এই পানিটাকে বাহিরে ফেলে দিতে হবে। যদি গিলে ফেলে কোনো ব্যক্তি তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজাটা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য ঢেকুর আসার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে যে পানিটা আছে আমরা বাইরে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমরা ফেলে দিতে পারি তাহলে এর দ্বারা আমাদের রোজার কোনো সমস্যাই হবে না। আরেকটি মাসালা হলো, রোজা অবস্থায় দাঁত থেকে যদি রক্ত বের হয় তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজার কোনো সমস্যা হবে কি না? এই মাসালার উত্তর হলো, কোনো ব্যক্তি রোজা অবস্থায় দাঁত থেকে যদি রক্ত বের হয় তাহলে ওই থুতুটাকে বাহিরে ফেলে দিতে হবে। যদি এই থুতু রক্ত সহকারে যদি কোনো ব্যক্তি খেয়ে ফেলে তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজা ভঙ্গ হয়ে যাবে। দাঁতের থেকে রক্ত বের হয়েছে, এর সাথে যে থুতু আছে থুতুটাকে বাহিরে ফেলে দিতে হবে, তাহলে আর রোজার কোনো সমস্যা হবে না। আশা রেখে মাসালাটার উত্তর জানতে পেরেছেন। আরেকটি প্রশ্নের উত্তর হলো, যদি কোনো ব্যক্তি না খেয়ে রোজা রাখে তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজা আদায় হবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, কোনো ব্যক্তি না খেয়ে যদি রোজা রাখে, আপনি রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, আপনি কি করলেন, ভাত খেয়ে আপনি শুয়ে গেলেন, ভোর রাতে আপনি উঠতে পারেননি অথবা উঠেন নাই, ইচ্ছা করে উঠেন নাই, এর দ্বারা আপনার কোন রোজার কোনো সমস্যাই হবে না, আপনার রোজা আদায় হয়ে যাবে। খাওয়ার সাথে রোজার সাথে কোনো সম্পর্ক নাই। তবে সাহারির যে বরকত আছে এই বরকত থেকে বঞ্চিত হলেন। তো এই জন্য বলা হয়েছে সাহারির জন্য কোনো ব্যক্তি যখন ভোর রাত হয়ে যায় ওই সময় সেই জাতিকে সাহারি খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, যে তোমরা সাহারি খাও কারণ সাহারির মধ্যে বরকত আছে। এখন আপনি যদি সাহারির সময় থাকে এক গ্লাস পানিও আপনি সাহারির নিয়তে আপনি যদি খান তাহলে আপনার সওয়াব অর্জন হবে, আর যদি না খান তাহলে এর দ্বারা আপনার রোজার কোনো সমস্যা হবে না। আরেকটি মাসালা হলো রোজা অবস্থায় নাভির নিচের পশম, এর বগলের নিচের পশম অথবা মোচ এই জাতীয় জিনিস কাটা যাবে কি না। এই মাসালার উত্তর হলো যে নাভির নিচের অথবা বগলের নিচের অথবা মোচ এই জাতীয় রোজা অবস্থায় কাটা যাবে, এর দ্বারা রোজাদার ব্যক্তির কোনো সমস্যাই হবে না। তো এই মাসালাগুলো আমরা গুরুত্বপূর্ণ মাসালাগুলি নিয়ে আমরা আলোচনা করেছি। ইনশাআল্লাহ আমরা সবাই স্মরণ রাখার জন্য চেষ্টা করব এবং আরেকজন ভাইকে শোনার ব্যবস্থাপনা করে দিব যাতে করে তারা এই মাসালাগুলো স্মরণ রাখতে পারে। এর মধ্যে এই রোজা অবস্থায় যদি এরকম কোনো সিচুয়েশন, এরকম কোনো বিষয় আসে তাহলে যাতে করে আপনি আরেকজনকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন না পড়ে, আপনি যাতে করে এই মাসালার উত্তরটা আপনি দিতে পারেন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে আপনারা নতুন নতুন মাসালাও পেয়ে যাবেন, এই মাসালাটাও পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাগুলিকে স্মরণ রেখে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।